নমস্কার বন্ধুরা, Dreamz Education সেন্টারের ফেসবুক পেজ এবং YouTube channel থেকে আবার একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি শুভদীপ রায় আবার চলে এসেছি আপনাদের সামনে। আমরা যদি আমাদের আকাশের দিকে তাকাই তাহলে ঝলমলে নক্ষত্র, গ্যালাক্সি, নীহারিকা সবাই যেন এক বিশ্বের একটা বিরাট ক্যানভাস তৈরি করেছে। কিন্তু কি জানেন, এই যে ক্যানভাসে এই যে রঙিন বিন্দু, এই যে ঝলমলে দৃশ্য যা আমরা দেখতে পাই, তা মোট মহাবিশ্বের মাত্র 5%। ঠিক শুনেছেন, মাত্র 5%। তাহলে বাকি 95% বা 95% সেটা কিন্তু এক রহস্যময় জগৎ, যা আমাদের চোখে পড়ে না, যা যন্ত্রে ধরা পড়ে না, অথচ সর্বত্র তা ছড়িয়ে আছে। এরই নাম dark matter and dark energy. কিন্তু প্রশ্ন একটাই, এই ডার্ক ম্যাটার বা এই Dark Energy আসলে কি? কি দিয়েই বা এই ডার্ক ম্যাটার বা এই Dark Energy তৈরি হয়েছে? আসুন আজ আমরা এই ভিডিওতে এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। ডার্ক ম্যাটার বা Dark Energy, ডার্ক মানে কিন্তু অন্ধকার নয়, ডার্ক মানে কিন্তু অদৃশ্য, যা আমরা দেখতে পারি না, যাকে আমরা বলতে পারি ইনভিজিবল। এখন আমরা কোনো একটা বস্তুকে বা অবজেক্টকে দেখতে পারি কি করে? আলো যদি কোনো একটা অবজেক্টের উপর এসে ইনসিডেন্ট হয় তাহলে তিনটে ঘটনা ঘটে। একটা ঘটনার নাম রিফ্লেকশন বা প্রতিফলন, আর একটা ঘটনার নাম রিফ্র্যাকশন বা প্রতিসরণ, এবং আর একটা অ্যাবজর্পশন, মানে সেখানে আলো শোষিত হয়। কিন্তু এই যে আমরা ডার্ক ম্যাটার বলছি, এই ডার্ক ম্যাটারগুলো কোনো আলো রেডিয়েটও করে না, কোনো আলোর প্রতিফলন বা রিফ্লেকশনও করে না, এবং সেখানে কোনো আলো অ্যাবজর্পশনও হয় না। আর সেই কারণেই আমরা এই ডার্ক ম্যাটারগুলোকে দেখতে পারি না। তাহলে এখন প্রশ্ন হলো, যে ডার্ক এনার্জিকে আমরা দেখতেই পারি না, তাহলে আমরা তাদের এক্সিস্টেন্সকে বুঝি কি করে? এই ডার্ক এনার্জির এক্সিস্টেন্স বোঝা যায় গ্র্যাভিটেশনাল পুল বা মহাকর্ষের মাধ্যমে। এ এক অদৃশ্য শক্তি যা এই টোটাল গ্যালাক্সিগুলোকে একসাথে বেঁধে রাখে এবং এই মহাবিশ্বের সম্প্রসারণ বা এক্সপ্যানশন করে। এ যেন এক প্রকৃতির অদ্ভুত হাত, যাকে আমরা দেখতে পাচ্ছি না, অথচ তারাই, সেই শক্তির দ্বারাই আমরা চালিত হচ্ছি। এবারে আসি ডার্ক ম্যাটারের কথায়। 1930 একজন সুইস সায়েন্টিস্ট যার নাম ছিল ফ্রিটজ জুইকি, উনি প্রথম লক্ষ্য করেন যে এই যে গ্যালাক্সিগুলো যে স্পিডে রোটেট করছে বা ঘুরছে, তার ভেলোসিটি বা বেগ দৃশ্যমান বা যে ভিজিবল যে পার্টিকেলগুলো আছে তার রোটেশনাল স্পিডের থেকে অনেক বেশি।
যে পরিমাণ ভর বা পারমাণবিক ভর, যাকে আমরা অ্যাটমিক ওয়েট বলি, যা আমরা দেখতে পাই, সেই অ্যাটমিক ওয়েট এই এত ভেলোসিটিতে ঘোরা জন্য যথেষ্ট নয়। তাহলে কি তাদের ধরে রেখেছে? আর সেখান থেকেই জন্মায় আমাদের এই ডার্ক এনার্জির কনসেপ্ট এবং ডার্ক ম্যাটারের কনসেপ্ট। আর সেখান থেকেই বিজ্ঞানীরা তার এক ডিসিশনে আসে যে এই গ্যালাক্সিগুলোর চারিপাশে একটা ম্যাটার ওয়েব তৈরি হয়ে আছে, যাকে আমরা বলতে পারি যে কণার মেঘ। আর এই ম্যাটার ওয়েবের এই গ্র্যাভিটেশনাল পুল বা মহাকর্ষীয় টানে সবকিছু একসাথে বা একসাথে কম্বাইন করে রেখে দিয়েছে। আর এই অদৃশ্য যে ম্যাটার ওয়েভ, এরই আমরা নাম দিলাম ডার্ক ম্যাটার। নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির পর্যবেক্ষণে দেখা গেছে যে যদি এই ডার্ক ম্যাটারগুলো না থাকতো, তবে আমাদের এই গ্যালাক্সির ঘূর্ণন অনেক আগেই ছিন্ন ভিন্ন হয়ে যেত। এ যেন এক অদৃশ্য কঙ্কাল, যার উপরেই আমাদের এই গোটা মহাবিশ্ব দাঁড়িয়ে আছে। তাই সায়েন্টিস্টরা বলেন যে আমাদের এই মহাবিশ্বের নাকি 27%, মানে 27%ই হলো ডার্ক ম্যাটার। এখন প্রশ্ন হলো, এই ডার্ক ম্যাটার আসলে কি দিয়ে তৈরি? না, আমরা এখনো তা জানি না। এটা হয়তো উইকলি ইন্টারেক্টিং ম্যাসিভ পার্টিকেল দিয়ে তৈরি, হয়তো এটা অ্যাক্সিয়ন নামের কোনো একদম স্মলেস্ট বা ক্ষুদ্রতম পার্টিকেল বা কণিকা, অথবা এমন কিছু যা আমরা হয়তো কল্পনাও করতে এখনো পারছি না। এবার আসুন আর এক রহস্যময় অঞ্চলে, যার নাম Dark Energy. 1998-এ দুটো ইন্ডিপেন্ডেন্ট গবেষণার দল, যার নাম ছিল সুপারনোভা কসমোলজি প্রজেক্ট আর আরেকটার নাম ছিল high Z supernova search team, এক যুগান্তকারী আবিষ্কার করেন। তারা দেখেন যে দূরবর্তী যে গ্যালাক্সিগুলো আছে তা আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে এবং অত্যন্ত দ্রুত গতিতে, যা আমাদের এই মহাবিশ্বকে একটা সম্প্রসারিত করছে। এবং এই সম্প্রসারণ কোনো একটা নির্দিষ্ট গতিতে হচ্ছে না, এই গতি বা স্পিড সারাক্ষণ বাড়ছে, যাকে আমরা ফিজিক্সের ভাষায় বলি অ্যাসিলারেটেড মোশন। তার মানে এখানে একটা অ্যাক্সিলারেশন তৈরি হচ্ছে। আমরা যদি নিউটনের গতিসূত্র ধরি, নিউটনের গতিসূত্রে আমরা সবাই জানি F is equal to ma। তার মানে যদি এখানে কোনো একটা অ্যাক্সিলারেশন হয়, তাহলে নিশ্চয়ই বাইরে থেকে কোনো এক্সটার্নাল ফোর্স, বা বাংলায় বলতে পারি যে কোনো বাইরে থেকে কেউ ওকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই অতিরিক্ত টান বা এই অদৃশ্য ঠেলা বা এই এক্সটার্নাল ফোর্স আসছে কোথা থেকে? বিজ্ঞানীরা এই অদৃশ্য ঠেলা বা এই এক্সটার্নাল ফোর্সেরই নাম দিলেন Dark Energy. আজকে সায়েন্টিস্টরা বলছেন যে আমাদের এই মহাবিশ্বের নাকি 68%, হ্যাঁ ঠিক শুনেছেন, 68%ই নাকি এই Dark Energy ভরে আছে।
আর এই Dark Energy আমাদের মহাবিশ্বের এই সম্প্রসারণের বা এক্সপ্যানশনের যে স্পিড, সে ক্রমশ বাড়িয়েই চলেছে। আর এই গতি যদি থামানো না যায়, তাহলে একটা গ্যালাক্সির থেকে আর একটা গ্যালাক্সির মাঝে আরো দূরত্ব বেড়ে চলেছে। আর এই যদি চলতে থাকে, তাহলে আমাদের এই নক্ষত্রগুলো একের থেকে আর একজন অনেক দূরে চলে যাবে। আর তখন আমাদের আকাশ হবে নক্ষত্রহীন। এ যেন এক কসমিক লোনলি ভয়েড। তবু এই অদৃশ্য শক্তির প্রকৃতি বা নেচার এখনো আমাদের কাছে অজানা। কেউ কেউ বলেন এটা হলো আমাদের মহাকাশের কোয়ান্টাম ভ্যাকুয়াম এনার্জি। আবার কোনো কোনো সায়েন্টিস্ট এও বলেন এটা হলো ফিফথ ফান্ডামেন্টাল ফোর্স, এটা একটা নতুন মৌলিক বল যা এখনো অবধি আমরা আবিষ্কার করে উঠতেই পারিনি। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন? এই ডার্ক ম্যাটার আর এই ডার্ক এনার্জির প্রকৃতি সম্পূর্ণরূপে বিপরীত এবং তারা সম্পূর্ণরূপে বিপরীত কাজ করে চলেছে। যেখানে ডার্ক ম্যাটার মহাকর্ষ বা গ্র্যাভিটেশনাল পুলের জন্য একে অন্যের কাছে নিয়ে আসতে চাইছে, সেখানে Dark Energy আমাদের এই নক্ষত্রগুলোকে, আমাদের স্টারকে, আমাদের গ্যালাক্সিকে আরো দূরে এক্সপ্যান্ড করে নিয়ে যেতে চাইছে। এ যেন এক মহাজাগতিক দড়ি টানাটানি খেলা, যেখানে একদিকে অ্যাট্রাকশন আর একদিকে রিপালশন, আর এই ভারসাম্যই ঠিক করে দেয় আমাদের মহাবিশ্বের ভবিষ্যৎ। তাই আজ সার্নের লার্জ হ্যাড্রন কোলাইডার কিংবা নাসার Euclid mission and James Webb Space Telescope, সবাই আজ এই অদৃশ্য শক্তির পেছনে ছুটে চলেছে। সবাই আজকে ছুটে চলেছে এই অদৃশ্য শক্তির প্রকৃতি সম্পর্কে জানতে, এই অদৃশ্য কণার প্রকৃতি সম্পর্কে জানতে। ডার্ক পার্টিকেল এবং এই ডার্ক ম্যাটারকে আইডেন্টিফাই করতে সায়েন্টিস্টরা ইউজ করছেন cryogenic detector and cosmic ray observation. Dark এনার্জির জন্য সায়েন্টিস্টরা ইউজ করছেন গ্যালাক্সির যে রেড শিফট কিংবা সুপারনোভার যে ব্রাইটনেস বা উজ্জ্বলতা বা মহাবিশ্বের যে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড, তার রেডিয়েশনের ছোট ছোট সূক্ষ্ম ওঠানামা। এর প্রতিটি ডেটা, প্রতিটি তত্ত্ব, প্রতিটি থিওরেম আমাদের নিয়ে চলেছে, এক ধাপ এগিয়ে নিয়ে চলেছে এই মহাবিশ্বের এই অজানা সত্য অনুসন্ধানের দিকে। একবার শুধু ভাবুন, আমরা যে মহাবিশ্ব দেখতে পাই তা মাত্র 5%, মাত্র 5% থেকে আমাদের এই মহাবিশ্বের আলো আমরা দেখতে পাই, আর বাকিটা অদৃশ্য, এক অজানা সর্বশক্তিমান শক্তি, যা হয়তো আমাদেরই এই অস্তিত্বের মূল কারণ। একদিন হয়তো আমরা নিশ্চয়ই জানবো, একদিন এই সত্য হয়তো আমাদের কাছে অবশ্যই উদ্ঘাটন হবে যে এই মহাবিশ্বকে আসলে কে চালনা করে, আসলে এই মহাবিশ্ব কিভাবে চালিত হয়। তো বা বুঝবো এই অজানা পরিধি আমাদের এই বিশাল মহাবিশ্বের আসল সৌন্দর্য। আর এই মহাবিশ্বের এই অদৃশ্য শক্তিগুলি, মহাবিশ্বের এই অদৃশ্য কণাগুলি, যা আমাদের কাছে Dark Energy কিংবা ডার্ক ওয়েব কিংবা ডার্ক ম্যাটার, তারা যেন আমাদের কানে এসে ফিসফিস করে বলছে, তোমরা এখনো সব জানো না। আর এই অজানাই আমাদের কৌতূহল, এই অজানাই আমাদের বিজ্ঞান, এই অজানাই আমাদের আরো এগিয়ে যাওয়ার প্রেরণা। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Dreamz Education সেন্টারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। এইরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আবার ফিরে আসব আপনাদের কাছে। Thank you.